বসে আপনারা খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার যে ভিউ সেটি দেখতে পাবেন। কত সুন্দর, কত সুন্দর, মানে এত সুন্দর হতে পারে।
এই হলো সেই কাঙ্ক্ষিত কাঁচা পাতা।
এইখানে হচ্ছে মানে প্রত্যেক জনের বাড়ির সামনে উঠানে উঠানে হচ্ছে চা বাগান। আমরা অফিসিয়ালি পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে চলে আসলাম। তো ওনাদের একটি টাইটেল আছে, our tea is hotter than your ex, better than your next. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের যাত্রা হচ্ছে পঞ্চগড় জেলার একটি উপজেলা তেঁতুলিয়া উপজেলা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আজকে আমরা সেই কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করব। আর আমরা আছি এখন জয়দেবপুর রেল স্টেশনে। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে জয়দেবপুর রেল স্টেশন থেকে। এখানে আসলে আপনারা খুব সুন্দর পানি খাওয়ার একটি ব্যবস্থা পাবেন, যেটি হচ্ছে আমাদের মুগ্ধ ভাইয়ের নামে নামকরণ করা হয়েছে। আর আমরা হচ্ছে রেল সেবা অ্যাপ থেকে দুটি টিকিট কেটেছি, এক একটি হচ্ছে 700 টাকা করে আর 20 টাকা করে হচ্ছে সার্ভিস চার্জ কেটেছে, তার মানে হচ্ছে টোটাল 1440 টাকা। তো আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসলেই ইনশাল্লাহ আমরা ট্রেনে উঠে পড়ব। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত ট্রেন দ্রুতযান এক্সপ্রেস যেটি রয়েছে সেটিতে বসে গেছি। আর ট্রেনটি ছেড়ে যাচ্ছে জয়দেবপুর থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে।
জয়দেবপুর থেকে পঞ্চগড়ের দূরত্ব প্রায় 389 কিলোমিটার। জয়দেবপুর বা ঢাকা থেকে ট্রেনে চড়ে পঞ্চগড় যেতে চাইলে আপনাকে কমলাপুর বা এয়ারপোর্ট অথবা আমাদের মতো জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে উঠতে হবে। ভাড়া পড়বে জনপ্রতি এস চেয়ার 740 টাকা, এসি এস 1702 টাকা এবং স্নিগ্ধা 1421 টাকা। যাত্রাপথে অবশ্যই নিজের মোবাইল এবং মানিব্যাগ সাবধানে রাখবেন, কারণ প্রতিটি স্টেশনে ট্রেন থেকে চুরি ছিনতাই এখানকার নিত্যদিনের ব্যাপার। আর আপনারা চাইলে বাসে করেও সরাসরি পঞ্চগড় যেতে পারবেন, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 800 থেকে 1200 টাকা করে। সকাল হওয়ার সাথে সাথেই ট্রেন থেকে প্রথম শীতের সকালের সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হলাম। আরও মুগ্ধ হলাম তখন যখন ঠাকুরগাঁও পার হওয়ার সাথে সাথেই আমরা ট্রেন থেকেই দেখতে পাচ্ছিলাম কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য।
তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসলাম পঞ্চগড় রেল স্টেশনে। প্রায় 11 ঘন্টার একটা জার্নি শেষ করে আমরা এখন আসলাম। আর ট্রেন থেকেই আমরা খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার একটি ভিউ দেখতে পেয়েছি, যেটি আমরা সরাসরি ঠাকুরগাঁও থেকে দেখতে পেয়েছি। তো এত সুন্দর লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো এখন আমরা হচ্ছে স্টেশনের বাইরে যাব, সেখান থেকে বাসে করে আমরা সরাসরি তেঁতুলিয়াতে চলে যাব।
হুজুর কই যাবেন?
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। চাচা, বাস স্ট্যান্ড কত করে?
বাস স্ট্যান্ড এখান থেকে 10 টাকা।
হ্যাঁ, এখান তো 10 টাকা। আর আপনারা কি বিভিন্ন স্পট ঘুরে দেখান?
হ্যাঁ দেখেন,
কি কি জায়গা আছে এখানে ঘুরে দেখানো?
এখানে ধরেন পঞ্চগড়ে আমাদের হিমালয় পার্ক আছে, ইকো পার্ক আছে, তারপরে মহারাজা আছে, এরকম বিভিন্ন নদী মানে ফরেস্ট এলাকা আছে, এরকম ছোট ছোট জায়গা আছে।
জি জি,
আর তেঁতুলিয়া বাংলা বান্দার ওদিকে
আচ্ছা আচ্ছা। তো ইন টোটাল কত খরচ হয়?
এইগুলাতে যদি একটা লোক ঘুরে তাহলে মনে করো আপনার 200-300 টাকা লাগবে, মানে এই লোকালে।
আচ্ছা, আর লোকালে?
আর যদি বাইরে যায় তাহলে 800, 1000, 600-700-র মধ্যে এরকম লাগবে।
আচ্ছা। তো আমরা এখন রেল স্টেশন থেকে বাইরে বের হয়ে গেছি। তো বাইরে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক অটো রয়েছে এবং ভ্যান গাড়ি রয়েছে। তো আপনারা যদি চান যে এখান থেকে অটো বা ভ্যান গাড়ি ভাড়া করে আশেপাশে ঘুরে দেখবেন, তাহলে আপনার কাছ থেকে চার্জ করবে 300 থেকে 400 টাকা। আর যদি চান যে আপনি যাবেন তেঁতুলিয়াতে, তাহলে আপনার কাছ থেকে চার্জ করবে হচ্ছে 800, 1000, 1500 বা 2000, যার কাছ থেকে যত নিতে পারে ততই। আমার মতে এখান থেকে না যাওয়াই উত্তম, কারণ এখান থেকে আপনি 10 টাকা ভাড়ায় চলে যেতে পারবেন হচ্ছে বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনি খুব সহজেই তেঁতুলিয়াতে যেতে পারবেন খুব কম খরচে। আর ঠিক এই স্টেশনের পাশেই এখানে একটি পাবলিক ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি চান যে এখানে পাবলিক ওয়াশরুম ইউজ করবেন, তো আপনারা ইউজ করতে পারেন। অনেকে জানতে চায় যে রেল স্টেশনের পাশে কোনো ওয়াশরুমের ব্যবস্থা আছে কিনা। হ্যাঁ, এখানে আছে, তো আপনারা এখানে আসতে পারেন। আর আমরা এখন চলে যাব হচ্ছে 10 টাকা ভাড়া করে পার পারসন বাস স্ট্যান্ড। তো আমরা সেদিকেই যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা পৌঁছে গেলাম হচ্ছে পঞ্চগড় বাস স্ট্যান্ড। তো এখানে আমার পিছনে যে বাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো যায় হচ্ছে তেঁতুলিয়া, পার পারসন হচ্ছে 80 টাকা করে যায়। তো আমরা এখান থেকেই হচ্ছে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা হব।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে। দূরত্ব প্রায় 40 কিলোমিটার, সময় লাগবে প্রায় 1 ঘন্টা। বাসে যেতে যেতে আমরা লক্ষ্য করলাম যে বাসের এক পাশ থেকেও আমরা কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছি।
তো বাস থেকে নেমে আমরা এখন চলে আসলাম হচ্ছে সেই তেঁতুল গাছের নিচে, যার নামের সাথে এই তেঁতুলিয়ার নামকরণ করা হয়েছে। তো এই তেঁতুল গাছটি অনেকটা বড়। তো আমরা এখন এখান থেকে লাঞ্চ করে, লাঞ্চ প্লাস ব্রেকফাস্ট একসাথে করে হচ্ছে আমরা সর্বপ্রথম চলে যাব ডাকবাংলোর দিকে, কারণ আমরা আজকে ট্রেন থেকে বাস থেকেও আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। তো ওটা কীভাবে মিস করি, যদি বৃষ্টি চলে আসে তো আগে আগে ওটা দেখে আসবো। সবাই যাই লাস্টে, আজকে আমরা যাব ফার্স্টে। তো আপনারা এখান থেকে ভ্যান গাড়িতেও যেতে পারেন, অটোতেও যেতে পারেন। এখানে পার পার্সন হচ্ছে 50 টাকা করে নিবে। আর যদি রিজার্ভ যান তাহলে আনুমানিক হচ্ছে আপনার কাছ থেকে 300 থেকে 500 টাকার মতো নিবে প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে দেখাতে। কিন্তু আজকে আমরা রিজার্ভ করব না কোনো কিছুই। আজকে আমরা হচ্ছে আমাদের দুইজন ভাইয়ের সাথে ঘুরবো এবং আপনাদেরকে এই তেঁতুলিয়া উপজেলাটি ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন আমরা আগে লাঞ্চ করি। তো পঞ্চগড়ে এসে হচ্ছে চা খাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্লাস, এটা হচ্ছে পানির গ্লাস, এটা হচ্ছে চায়ের গ্লাস, হালকা ছোট, কিন্তু চায়ের স্বাদ এত যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা নাস্তা করে এই শাপলা হোটেল থেকে বের হলাম। এই শাপলা হোটেলটি হচ্ছে নাস্তার জন্য এখানে বিখ্যাত, মানে যত প্রকারের নাস্তা আছে, আপনি বিকালে নাস্তা করতে পারেন, সকালে নাস্তা করতে পারেন, সেটার জন্য এই হোটেলটা ভালো। যদি আপনি দুপুরের খাবার খেতে চান তাহলে এর জন্য বাংলা হোটেল এখানে আছে, সেটি সবচেয়ে ভালো। তো আপনার এখানে যেটি ভালো লাগে সেখান থেকে এসে আপনারা এখানে নাস্তা এবং দুপুরের খাবার খেতে পারেন। তো আমরা এখানে নাস্তা করে নিয়েছি, এখন চলে যাব আমরা ডাকবাংলোর দিকে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা পৌঁছে গেলাম হচ্ছে সেই ডাকবাংলোতে। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আছে, অনেক বাইক আছে। আর এখান দিয়ে সোজাসুজি যে সাদা মেঘের মতো দেখা যাচ্ছে সেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখানে দেখার জন্য দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে উপস্থিত আছে। তো এই মুহূর্তে আমি বসে আছি হচ্ছে একদম ডাকবাংলোর যেই উঁচু জায়গাটা আছে সেখানে। এখান থেকে বসে আপনারা খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার যে ভিউ সেটি দেখতে পাবেন। আর এর নিচে যে কালো বর্ণের যে পাহাড়ের মতো দেখা যাচ্ছে এটি হচ্ছে মেঘালয়ের যে পাহাড়গুলো আছে, দার্জিলিংয়ের যে পাহাড়গুলো আছে সেগুলো। এখানেও মানুষ বসবাস করে। কিন্তু এখানে বসে আপনি যখন পাহাড় দেখবেন, চা খাবেন, আর এমন একটা অনুভূতি অনুভব করতে পারবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। তো আশা করব আপনারাও এখানে আসবেন। আর আজকেই হচ্ছে সবথেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে এখান থেকে।
তো ডাকবাংলোর নিচেই আমি চলে আসলাম। এর নিচে হচ্ছে একটি নদী বয়ে গেছে, এটি হচ্ছে মহানন্দা নদী। এই নদী থেকে হচ্ছে পাথর উত্তোলন করা হয়, বালু উত্তোলন করা হয়। এই নদীর অর্ধেকটা হচ্ছে বাংলাদেশে আর অর্ধেকটা হচ্ছে ইন্ডিয়াতে পড়েছে। আর ঠিক এই বরাবর থেকে মানে কি বলবো, মানে মানে ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর, খালি চোখে যা দেখা যাচ্ছে তা কোনো ক্যামেরাতে দেখানো পসিবল না। আপনারা যদি এখানে না এসে দেখতে চান যে ক্যামেরাতে বা ইউটিউবে দেখেন, তাহলে বুঝতে পারবেন না যে আসলে আমি কি অনুভব করছি। আপনারা যখন এখানে আসবেন, নিজের চোখে দেখবেন, একদম মনে হচ্ছে যে ডোরা কাটা যে ভাগ আছে, যে বাঘের মতো যত কোনা কাচ্চা আছে সব কিছু দেখা যাচ্ছে, মানে খালি চোখে সব কিছু দেখা যাচ্ছে। মানে এত সুন্দর, আপনি না আসলে আপনাকে ভাষায় কেউ বোঝাতে পারবে না যে এটি আসলে কতটা সুন্দর। আর আজকে ডাকবাংলোতে হচ্ছে একটি প্রদর্শনী হচ্ছে, যেটি হচ্ছে জীববৈচিত্র্য রক্ষা করি সবুজ পৃথিবী গড়ি, অপরূপা পঞ্চগড়। তো এখানে কি কি আছে সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটি হচ্ছে একদম ডাকবাংলোর একদম কাছাকাছিতে, দেখতে পাচ্ছেন ওই যে সামনে কাঞ্চনজঙ্ঘা, এটি সবচেয়ে বিখ্যাত। আর এখানে কি কি জিনিস প্রদর্শন করা হয়েছে সেটি এক জায়গা থেকে দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার কিছু ছবি, এই যে এখানে পাহাড় উত্তোলন করতেছে, এটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ, কিন্তু কাঞ্চনজঙ্ঘা এখানে দেখা যাচ্ছে না। এটি হচ্ছে পঞ্চগড়ের একটি মুঘল মসজিদ। এরপর এখানে হচ্ছে একটি কাঞ্চনজঙ্ঘার ভিউয়ের সাথে হচ্ছে একজন জেলে মাছ ধরতেছে। মানে বেসিক্যালি হচ্ছে প্রকৃতির যে সৌন্দর্য রয়েছে সেটি এখানে তুলে ধরা হয়েছে। মানে প্রত্যেকটা ছবিতে এখানে তুলে ধরা হয়েছে যে আমাদের আসলে প্রকৃতির দিকে কেমন দৃষ্টি থাকা উচিত। যেমন কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ট্রোল চলতেছে যে ধানমন্ডি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ড্যাফোডিল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, উত্তরা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো ওই সকল দিক থেকে বিবেচনা করলে আর কি আমাদের উচিত যে প্রকৃতির সাথে এরকম বিরূপ আচরণ না করা। এই প্রকৃতি যে আসলে কতটা সুন্দর সেটি যদি আপনি ঘুরে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমরা এখন ডাকবাংলো থেকে বের হয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে যেখানে তেঁতুলিয়া লাভ পয়েন্ট আছে সেটি দেখার জন্য। সাথে আমরা ঈদগার মাঠ এবং হচ্ছে পুরান যে তেঁতুলিয়া বাজারটা ছিল সেটি দেখব। এই হচ্ছে I love Tetulia love point. তো এখানে এসে অনেকে ছবি টবি তুলে, তো আমরা এটি দেখে এখান থেকে চলে যাচ্ছি ঈদগাহ মাঠের দিকে।
তো এখন আমরা চলে আসলাম হচ্ছে যেই তেঁতুলিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠের পাশে। তো এখানে আসলে আপনারা কি দেখতে পাবেন, নর্মালি এখানে কোনো ট্যুরিস্ট আসে না। পাশে হচ্ছে একটি সমতল চা বাগান আছে, আর এখান থেকে খুব সুন্দর একটি কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, যেখানে কোনো মানুষ নেই। এখানে যদি আসেন শুধুমাত্র আপনি আসবেন এবং শুধুমাত্র আপনি একাই কাঞ্চনজঙ্ঘা দেখবেন, এমন একটি ভিউ আপনাদেরকে এখন আমি দেখাবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো মানুষ নেই, এখানে দেখতে পাচ্ছেন গরুর বাছুর আছে, মানে আপনার সাথে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য গরুর বাছুর এখানে আপনার সাথে থাকবে। আর এই যে এখান থেকে মানে যতবার দেখি ততবারই মুগ্ধ হই যে কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, মানে এত সুন্দর হতে পারে কোনো কিছু, মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর ভাষায় প্রকাশ করার মতো না, মানে যত দেখতেছি ততই ভালো লাগতেছে। তো এখান থেকে আপনি হচ্ছে সম্পূর্ণ যেই মহানন্দা যে নদীটি আছে সেই নদীটি দেখতে পাবেন, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, আপনি হচ্ছে দার্জিলিংয়ের যে পাহাড়গুলো আছে এগুলো দেখতে পাবেন। আর হচ্ছে এই পাশে এই যে সামনে যেই অংশটুকু দেখতে পাচ্ছেন নদীর ওই সাইডে, ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এই সাইডে হচ্ছে সমতল চা বাগান, আর এর পাশেই হচ্ছে তেঁতুলিয়া থানা যেটি রয়েছে সেটি। তো এখন আমরা ঈদগার মাঠ থেকে সরাসরি চলে যাচ্ছি তেঁতুলিয়ার যে পুরান বাজার রয়েছে সেটি দেখতে। তো এখন আমরা চলে আসলাম হচ্ছে তেঁতুলিয়ার যে পুরান বাজারটি রয়েছে সেখানে। তো এখানেও একটি তেঁতুল গাছ আছে, আর সামনে হচ্ছে কয়েকটি দোকান আছে। এখান থেকে হচ্ছে আপনারা চা খেতে পারেন, বিভিন্ন নাস্তা করতে পারেন। আর এর পাশে সেম ওই মহানন্দা নদীটি এখনও আছে, আর এখান থেকেও খুব সুন্দর একটি কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একদম বাংলাদেশের শেষ মাথা, যেখান থেকে চিকেন নেক শুরু হয়। আমার সামনে হচ্ছে শিলিগুড়ি যে বৃষ্টি আছে সেটি, আর এই যে এখানে যেই হাঁস আছে, ভেড়া আছে, এই জায়গাটি দেখতে পাচ্ছেন মানে সামনে, এটি হচ্ছে ইন্ডিয়ার জায়গা, কিন্তু ব্যবহার করছে বাংলাদেশ। ওই যে ভেড়াগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাংলাদেশের যে সকল ছেলে মেয়েরা আছে এগুলো এখানে খেলাধুলা করে, ইন্ডিয়ারও অনেকে এখানে এসে একসাথে খেলাধুলা করে।
তো মানে অসাধারণ এক্সপিরিয়েন্স। আর এখান থেকেও খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। মানে তেঁতুলিয়া ভুললে ভুল হবে, ঠাকুরগাঁও থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে এখানে আসলাম। আর তেঁতুলিয়ার যে কোনো জায়গায় আমরা যাই না কেন, পঞ্চগড়ের যে কোনো জায়গায় আমরা যাই না কেন, সেখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই কারণেই হয়তোবা পঞ্চগড়কে বলা হয় হচ্ছে হিমালয় কন্যা। তো এখানে এসে আমি একটি তথ্য যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে, এটি হচ্ছে মানে তেঁতুলিয়ার সর্বপুরাণ যেই বাজারটি আছে, মানে সর্বপুরাণ মানে সবথেকে পুরান যে বাজারটি আছে সেটি ছিল। এটি একদম ভারতের বর্ডারের কাছে হওয়ার কারণে এটি ভেঙে ফেলা হয়েছে। মানে হচ্ছে ইন্ডিয়া অনেক সমস্যা করতেছিল যে এটি ভেঙে ফেললে ভালো হয়, তো এটি ভেঙে ফেলে এখানে হচ্ছে পার্ক করে দেওয়া হয়েছে। আর আমরা যেখানে এসে সর্বপ্রথম নেমেছিলাম তেঁতুলিয়া বাজারে, যেখানে তেঁতুল গাছ রয়েছে, এখান থেকে বাজারটি সেখানে ট্রান্সফার করা হয়েছে। তো এখন আমরা এই পুরান বাজার দেখে এখান থেকে চলে যাব ওই যে বাঁশ দেখতে। আমি এখানে এসে শুনতে পেলাম যে মানুষ এখানে বাঁশ দেখতেও আসে, তো আমিও দেখতে যাই যে আসলে বাঁশ দেখতে কেমন। এইখানে হচ্ছে মানে প্রত্যেক জনের বাড়ির সামনে উঠানে উঠানে হচ্ছে চা বাগান। এই যে এখানে একটা বাড়ি, ওটা বাড়ির উঠান, এটা উঠানে একটা চা বাগান, এটা একটা বাড়ি, বাড়ির সামনে হচ্ছে উঠানে উঠানে চা বাগান। মানে আপনার যদি চা খেতে মনে চায়, আপনার একটা চা বাগান আছে, কিনতে হবে না, চা বাগান থেকে পাতা ছিঁড়ে আনুন আর চা বানিয়ে খান। তো তেঁতুলিয়ার পুরান বাজার দেখে আমরা এখানে চলে আসলাম বাঁশ দেখার জন্য। এটি হচ্ছে থাইল্যান্ডের বাঁশ, এখানে থাইল্যান্ড লেখা আছে না, হ্যাঁ এটি হচ্ছে থাইল্যান্ডের বাঁশ, মানে হলুদ বাঁশ। তো হলুদ বাঁশ তো না, এখানে মানুষ কালো করে ফেলছে লিখতে লিখতে, যে এখানে হচ্ছে SZ+S লিখছে। মানে মানুষের প্রকৃতির প্রতি যে একটা আচরণ, সেটা এখানে আসলে বোঝা যায় যে তারা প্রকৃতি আসলে কতটা পছন্দ করে। নাম লিখে দেখে যাচ্ছে যে ভাই আমি তোমার পছন্দ করি, এই জন্য নামটা লিখে দিলাম। এটি হচ্ছে দুই হাতে ধরা যায়। আর আমার পিছনে হচ্ছে বাঁশ আছে, এগুলো হচ্ছে থাইল্যান্ডের বাঁশ বলা হয়। আর এটা দেখে আমার কাছে মনে হলো যে আমরা বলি না যে ভাই আইক্কাওয়ালা বাঁশ, মনে হচ্ছে আইক্কাওয়ালা বাঁশ। মানে দেখতে পাচ্ছেন এই বাঁশটা কতটা বড়, মানে ডাব গাছের মতো, মানে দুই হাতেও আমার আসবে না। আমি যদি দুই হাত দিয়ে ধরি তাহলে হচ্ছে এতটুকু জায়গা ফাঁকা রেখে যায়, মানে আমার তিনটা হাত লাগবে এটাকে কভার করতে। আর এখানে দেখি আমার নামও কেউ একটা লিখে দিয়ে গেছে, ইয়াসিন। প্লাস মাস দিয়ে কিছু লিখছে না, প্লাস মাস দিয়ে কিছু লেখে নাই। তো এখানেও মানুষ আসে বাস দেখতে, তো আমরাও দেখতে আসলাম। খুবই ইউনিক একটা জিনিস। তো আমরা এখান থেকে বাস দেখে চলে যাচ্ছি একটি সারপ্রাইজ প্লেসের দিকে, যেখানে গেলে আমরা খুবই ইউনিক একটা জিনিস দেখতে পাবো। আপনাদেরকেও ইনশাল্লাহ সেটি দেখাবো।
তো আমি বলেছিলাম আপনাদেরকে একটি সারপ্রাইজের জায়গায় নিয়ে যাব, সেটি হচ্ছে হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা চায়ের হাউস। এটি হচ্ছে সেই চায়ের দোকান যেখানে কাঁচা চা পাতার চা পাওয়া যায়। তো ওনাদের একটি টাইটেল আছে, our tea is hotter than your ex, better than your next. তো আমরা খেয়ে দেখব যে এটি আসলে কতটা সত্য। আসসালামু আলাইকুম ভাই, কাঁচা চা পাতার চা হবে? 4 কাপ দিন।
আচ্ছা, এই হলো সেই কাঙ্ক্ষিত কাঁচা পাতা। এই পাতাটাকে সিদ্ধ করছি, মানে পাতিলে বয়েল করছি আর কি। বয়েল করে এর রসটা বের করে নিয়েছি। এর রসটা আমার একটা পাতিলে দেওয়া আছে, এই পাশে পাতিল আছে। আচ্ছা, এরপর একটা দিলাম সিগারেট মশলা চারার সুস্বাদুর জন্য। এ দেওয়া হয়ে গেল। এখন দেবো এই এর মধ্যে চিনি, আদা, এলাচ, তেজপাতা, ভুজপাতা সব দেওয়া আছে। এখন হলো খাওয়ার পালা। খাবেন কি আপনি একটা?
জি অবশ্যই
ঢেলে দেই?
দেন।
একটু মজা করলাম ভাই, অনেকেও কিছু মনে করেন না।
আরে না ভাই, মজা এটা করাই।
আচ্ছা।
তো ভাইয়ের দোকান থেকে আমরা কাঁচা চা পাতার চা নিলাম। তো দেখতেই পেয়েছেন যে কিভাবে চা পাতাটি মানে চা তৈরি করা হয়েছে। মানে এই যে চা পাতা, মানে দেখতে অনেকটা বেলপাতার মতো, খেলে হচ্ছে তিতা, কিন্তু অতটাও তিতা না, খাওয়া যায়। আর চাটা খেয়ে দেখি কীরকম লাগে। চা পাতা থেকে চাটা আসলে অনেক মজা। মানে কাঁচা চা পাতা দিয়ে যে তৈরি করা সেটি বোঝাই যাচ্ছে না, মানে অসাধারণ, মানে অন্যান্য কোনো চায়ের সাথে মিলবে না, একটা ইউনিক টেস্ট। আর চা বাগানের মধ্যে এসে চা পাতার সাথে চা খাওয়ার মজাই আলাদা। আপনারা যদি এটি উপভোগ করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন। তো বড়বিল্লা ভাইয়ের চায়ের দোকানের পাশে হচ্ছে এখানে এরকম বসার জায়গা পাবেন, মানে এখানে চা রেখে আপনারা খেতে পারবেন। আর হচ্ছে পেছনে খুব সুন্দর একটি ভিউ পাবেন। ওই যে ওই সাইডে যে সকল চা বাগানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার চা বাগান, আর আমাদের পেছনে যেই চা বাগানগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাংলাদেশি চা বাগান।
তো আমরা এখন বড়বিল্লা চায়ের দোকান থেকে চলে যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ার চা বাগান যেটা আছে সেটা দেখার জন্য। তো এইখানে বড়বিল্লা চায়ের বাগানের পাশে হচ্ছে এখানে একটি হাতিভাঙ্গা ব্রিজ আছে, ব্রিজ আছে বলে ব্রিজ ছিল যেটি ভেঙে গেছে। তো এখান দিয়ে হচ্ছে ব্রিটিশ আমলে মালামাল নিয়ে হচ্ছে শিলিগুড়িতে ইন্ডিয়ার লোকেরা যেত, আর এই ব্রিজের নিচ দিয়ে হচ্ছে হাতি যেত, যার জন্য এই জায়গার নামকরণ করা হয়েছে, মানে এই ব্রিজের নামকরণ করা হয়েছে হাতিভাঙ্গা ব্রিজ। আর এখন আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ার চা বাগানের দিকে। তো এখন আমি আসছি হচ্ছে বাংলাদেশ বর্ডারে, আর এখন আমি আসছি হচ্ছে ইন্ডিয়ার বর্ডারে। তো এই পিলারের ওই সাইডে হচ্ছে বাংলাদেশ আর এই সাইডে হচ্ছে ইন্ডিয়া। আমরা অফিসিয়ালি পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে চলে আসলাম। তো এইখানে যে সকল চা বাগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার চা বাগান। মানে ইন্ডিয়ার চা বাগানগুলো বাংলাদেশের চা বাগান থেকে অনেকটা সুন্দর, কারণ হচ্ছে ইন্ডিয়ার চা বাগানের চা পাতাগুলো হচ্ছে হাত দিয়ে তোলা হয়, আর বাংলাদেশের চা বাগানের চা পাতাগুলো হচ্ছে কাঁচি দিয়ে কাটা হয়। এর জন্যই হচ্ছে বাংলাদেশের চা বাগানের পাতাগুলো দেখবেন একটু রাফ দেখতে, আর এখানে হচ্ছে মানে যেই পাতাগুলো পরিপক্ক হয়ে গেছে সেই পাতাগুলোই তারা হাত দিয়ে তুলে নেয়। আর এটি খুবই সুন্দর। মানে হচ্ছে আমরা আগে যখন অ্যান্ড্রয়েড ফোন কিনতাম তখন যেই ওয়ালপেপারগুলো দেখতাম সেই ওয়ালপেপারের মতো লাগতেছে, যে মনে হচ্ছে জীবন্ত ওয়ালপেপার। তো ইন্ডিয়ার চা বাগান দেখে আমরা সরাসরি চলে আসলাম আমাদের ভাইয়ের বাড়িতে, মানে আমাদের সাথী ভাই। তো এখানে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, বিশ্রাম নিয়ে এখন আমরা বের হব বাংলাবান্ধার দিকে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসলাম বাংলাবান্ধা 0 পয়েন্টে। এখানে আসার সময় আপনারা অবশ্যই একটি মাস্ক ব্যবহার করবেন, কারণ এত ধুলাবালি মানে আপনি নিঃশ্বাস নিতে পারবেন না এক কথায় বলতে গেলে। আর আপনি চেষ্টা করবেন একটা সানগ্লাস অথবা হচ্ছে একটি চশমা পরে আসার, আর যদি আমার মতো আপনার পার্মানেন্ট চশমা লাগানোই থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখন আমরা ভেতর দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ট্রাক আছে, মানে বাংলাদেশে না পৃথিবীতে কত প্রকারের ট্রাক হতে পারে আপনি এখানে দেখতে পাবেন। এখানে আমি ট্রাক দেখতে পেয়েছি যে ট্রাকের দরজা পর্যন্ত আছে একটা। তো সামনে হচ্ছে চেকপোস্ট, আমরা এখন সেখানেই যাব।
তো এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাবান্ধা জিরো পয়েন্টের সেই জিরোর সামনে দেখতে পাচ্ছেন, এর ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া শুরু। আর এখানে হচ্ছে অনেক ট্রাক আপনি আসলে দেখতে পাবেন। আর এখানে হচ্ছে একটি সুন্দর গ্যালারি আছে, এখান থেকে হচ্ছে প্রতি শনি এবং মঙ্গলবার এখানে প্যারেড দেখা যায়। আমরা একটু আগেও দেখতে পেলাম, আসলে কি করছে আমরা বুঝতে পারি নাই। 4 মিনিট ধরে একটা ভিডিও করলাম, দেখলাম যে কিছু হালকা পাতলা প্যারেড করে হচ্ছে পতাকা খুলে নিয়ে গেছে। এখন এটিকে কি বলে আমি জানি না, তো আমাকে ক্ষমা করবেন, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ভিডিওটি দিয়ে দিব। বাংলাবান্ধা জিরো পয়েন্টে আপনারা দেখতে পাবেন এই যে মালবাহী গাড়ি, এখান থেকে হচ্ছে আলু, পেঁয়াজ আর মনে হয় এগুলো লেবু এগুলো হচ্ছে ইন্ডিয়ার দিকে যাচ্ছে, মানে ট্রাক ভরে ভরে যাচ্ছে। যেমন হচ্ছে এই যে আমার পিছনে আরেকটা আছে, এই যে একটা ট্রাক, আর সামনে আরও দুইটা গেছে, আর সামনে এদিকে আরও অনেকগুলো ট্রাক আছে, যেগুলো হচ্ছে মালামাল নিয়ে সরাসরি হচ্ছে ইন্ডিয়ার ভেতর প্রবেশ করবে। কিন্তু এখনও আমি ইন্ডিয়া থেকে কোনো মালামাল আসতে দেখিনি, হয়তোবা এগুলো যাওয়ার পর হয়তোবা সেখান থেকে মালামালগুলো আসবে। তো বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে এখন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছি ডাক বাংলোর দিকে, কারণ হচ্ছে সেখানে একটি মিনি চিড়িয়াখানা আছে, সেটি আপনাদেরকে দেখাবো। আর মন চাচ্ছে আরেকবার কাঞ্চনজঙ্ঘা দেখি, কারণ এটি যত দেখি ততই দেখতে মনে চায়। তো যাচ্ছি, যদি আল্লাহ নসিবে রাখে তাহলে অবশ্যই আবার দেখতে পাবো। তাহলে চলুন আমরা এখন ডাকবাংলোর দিকে যাই। তো মাত্র আমরা ডাকবাংলোতে এসে পৌঁছালাম। তো আস্তে আস্তে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য আপনাদেরকে আমি ডাকবাংলোতে যে মিনি চিড়িয়াখানাটি আছে সেটি দেখাতে পারিনি। তো ঠিক এই বরাবর হচ্ছে সকালে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, আর এখন হচ্ছে ছোট ছোট যেই দার্জিলিংয়ের যেই পাহাড়ে মানুষ থাকে সেই বাতিগুলো দেখা যাচ্ছে খুবই কম। ওই সাইডে হচ্ছে গাড়ি চলতেছে, সেই গাড়িগুলো দেখা যাচ্ছে। আর হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে বাতিগুলো, এগুলো হচ্ছে বর্ডারের বাতি, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশের দিকে মুখ করানো। আর এইখানে হচ্ছে আপনারা রাতের বেলা আসলে হচ্ছে অনেক ফুচকা স্টল, আইসক্রিমের স্টল, তারপর হচ্ছে আপনি পিঠার স্টল, আর হচ্ছে এখানে চা তো আছেই। এই সকল স্টল আপনারা দেখতে পাবেন। আর এটি হচ্ছে ডাকবাংলোর রাতের পরিস্থিতি। তো এখন আমরা হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমাদের ট্রেন হচ্ছে 9:30টায়।
বাংলাদেশের উত্তরাঞ্চল ভ্রমণ শেষে বুঝলাম কবি কেন বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। এখানকার মানুষের সাদামাটা জীবন, প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকেই। আশা করছি কাঞ্চনজঙ্ঘার টানে বাংলার সৌন্দর্য দেখতে একবার হলেও আসবেন এই উত্তরবঙ্গে। বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।